ধরনের হচ্ছে তাদের মাথার যন্ত্রণা অনেক বেশি হচ্ছে, সিমটমসটা অনেকটা ডেঙ্গুর মতো।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে যে মানুষ নিজে ভয়ে বা আতঙ্কে ওষুধ খেয়ে নিচ্ছে, অ্যান্টিবায়োটিক বা কিছু। এক্ষেত্রে আপনার উপদেশ?
না, অ্যান্টিবায়োটিক দেখো, অ্যান্টিবায়োটিক হলে অ্যান্টিবায়োটিক should be specific. কোথাকারের অসুখ, কোনখানে ইনফেকশান, গলার ইনফেকশান এক রকমের, কিডনি ইনফেকশান এক রকমের, পেচ্ছাপের ইনফেকশানের আরেক রকমের, সেইগুলো ভেবে চিন্তে একটা অ্যান্টিবায়োটিক খাওয়া ডাক্তারবাবুরা হয়তো দিয়ে দেবেন, কিন্তু নিজেরা যদি সিলেক্ট করতে যান তাহলে that is that is মানে harmful rather than beneficial. So
তাহলে আপনি বলছেন যে অহেতুক আতঙ্কিত হবেন না এবং এই নিয়ে কোনো আতঙ্কের হওয়ার কারণ
নাই, কিন্তু কথা হচ্ছে যে আমাদেরকে সবাইকে সাবধান হয়ে থাকতে হবে যাতে করে ডেঙ্গুটা না ছড়ায়। সুতরাং আপনার মানে কি বলবো, মশারি জাতীয় মশারি জাতীয় জিনিস রাত্রেবেলা ব্যবহার করা উচিত, সো that mosquito এক্সপোজারটা কম হবে, ডেঙ্গুটা প্রভাবিত করবে কম। সে সাবধানতা অবলম্বন করতে তো আমাদের কোনো আপত্তি নেই।
আর।